গায়ের জোরের চেয়ে বুদ্ধির জোর যে কত বেশি, আর বিপদের সময় মাথা ঠান্ডা রাখলে যে কাউকে হারানো সম্ভব, স্বামী বিবেকানন্দ সেটাই প্রমাণ করেছিলেন এক অদ্ভুত ঘটনায়। কি ঘটেছিল সেদিন, চলুন শোনা যাক। ঘটনাটি আমেরিকার। স্বামীজি রেলে করে এক শহর থেকে আরেক শহরে যাচ্ছিলেন। পরনে তার সেই গেরুয়া পোশাক। ঠিক তার সামনের সিটে বসেছিলেন দুই আমেরিকান তরুণী। তারা স্বামীজির পোশাক দেখে ভাবল, এ নিশ্চয় কোনো বোকাশোকা ভারতীয় সাধু, ইংরেজি বুঝবে না। তারা নিজেদের মধ্যে স্বামীজিকে নিয়ে হাসাহাসি শুরু করলো। হঠাৎ মেয়ে দুটির নজর পড়ল স্বামীজির হাতে থাকা দামি ঘড়িটির ওপর। শয়তানি বুদ্ধি খেলল তাদের মাথায়। তারা বলল, এই সাধু, তোমার এই ঘড়িটা আমাদের দিয়ে দাও, নইলে আমরা চিৎকার করে পুলিশ ডাকবো আর বলবো তুমি আমাদের সাথে অসভ্য আচরণ করেছো। স্বামীজি সব শুনলেন, কিন্তু মুখে কোনো কথা বললেন না। এমন ভাব করলেন যেন তিনি কানেও শোনেন না, কথাও বলতে পারেন না। স্বামীজি ইশারায় মেয়ে দুটিকে বোঝালেন, আমি বোবা ও কালা, তোমরা কি বলছো বুঝতে পারছি না, দয়া করে কাগজে লিখে দাও। মেয়ে দুটি ভাবল, এ তো মহাবিপদ, আবার সুবিধাও হলো। তারা খুশি মনে এক টুকরো কাগজে লিখল, ঘড়িটা না দিলে পুলিশকে ডেকে আমরা মিথ্যে অভিযোগ দেব। কাগজটা হাতে পাওয়ার পর স্বামীজি পরিষ্কার ইংরেজিতে বললেন,
Now you can call the police. I have the evidence.
তখন মেয়ে দুটি ভয় এবং লজ্জায় পাথর হয়ে গেল। পরিস্থিতি যতই কঠিন হোক, ভয় পেয়ে হড়বড়িয়ে যাবেন না, শান্ত থাকুন, কারণ শান্ত মস্তিষ্কই যে কোনো বিপদ থেকে আপনাকে বাঁচাতে পারে।